জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন গুরুদেব একটি পোস্ট করেছে ওনার ফেসবুকের মধ্যে, কর্ম এবং গুণেই কেবলমাত্র ভগবত প্রাপ্তি সম্ভব, পাপ মহাকুম্ভে ডুব দিলেও যায় না, পাপ থেকে মুক্তি নেই, পাপের ফল তোমাকে ভুগতে হবেই। যারা মহাকুম্ভে ডুব দেওয়ার জন্য ছুটছে নিজেদের পাপ ধোয়ার জন্য, পুণ্য অর্জনের লোভে বৃথা। পাপ বাপকেও ছাড়ে না, পুণ্য শুধু কর্মের মাধ্যমে অর্জন করা সম্ভব। তাহলে বুঝতে পারলেন, এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে মহাকুম্ভে ডুব দিলেও কিন্তু পাপ ধোয় না, কারণ যদি মন শুদ্ধ না থাকে, মনে ভক্তি না থাকে, মনে শ্রদ্ধা না থাকে, মনে করুণা না থাকে, তাহলে পাপ কখনোই খণ্ডন হবে না। তো তার জন্য কর্ম এবং গুণ এই দুটির প্রয়োজন রয়েছে। কর্ম ভালো করতে হবে এবং আচরণ, গুণ, ব্যবহার ভালো করতে হবে, তবেই পাপ থেকে মুক্তি পাওয়া যাবে। ছোট বড়কে মানতে হবে, গরিব বড় লোকে ভেদাভেদ করলে হবে না। অপমান, এমনও মানুষ আছে যারা মানুষকে খুবই অপমান করে, তাচ্ছিল্য করে, ছোট দেখায়, মানুষের মনে আঘাত দিয়ে কথা বলে, এবং সেই রকম কিছু মানুষ আছে তারাও চলে যাচ্ছে মহাকুম্ভে পাপ ধোয়ার জন্য। তো তারা নিজেরাই গঙ্গার পবিত্র জলকেই অশুদ্ধ করে দিচ্ছে। সেই জল যদি শুদ্ধ না থাকে তাহলে নিজেদের যে শুদ্ধ করতে গেছে সেটা কোথা থেকে শুদ্ধ হবে? কারণ যতই জলে ডুবে যাও না কেন, যদি মনে পাপ নিয়ে মহাকুম্ভে ডুব দেওয়া হয়, সেই মহাকুম্ভের জলে কিন্তু কোনো ফল লাভ হয় না। আর এখানে বলেইছে পাপ বাপকে ছাড়ে না, পাপ করলে কিন্তু পাপের ফল, পাপের সাজা পেতে হবেই। মহাকুম্ভের কোনো স্নান কিন্তু পাপ থেকে বাঁচাতে পারবে না। তাই জন্য বলা হয়েছে জীবনে বাঁচতে গেলে কর্ম ভালো করতে হবে এবং গুণ কেবলমাত্র ভগবত প্রাপ্তি হয়। গীতা পাঠ করতে হবে, শিবপুরাণ পাঠ করতে হবে, বড় ছোট জ্ঞান করতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে, তবেই কিন্তু সে পাপ থেকে মুক্তি পাবে। বাবা মহাদেবকে এক মনে ডাকতে হবে, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস সমস্ত কিছু থাকতে হবে এবং মনে দয়া, মায়া, করুণার ভাব জন্মাতে হবে, তবেই সে পাপ থেকে মুক্তি পাবে। এমনি এমনি মহাকুম্ভে স্নান করে কোনো রকম কোনো লাভ নেই। মনে যদি ময়লা থেকে যায়, মনে ময়লা নিয়ে গঙ্গার জলে ডুব মেরে লাভ নেই। অন্তরের শুদ্ধিকরণ কি করে হবে? তোমার তো শুধু শরীরটাই ধুচ্ছে। অন্তরের শুদ্ধিকরণের জন্য মনের মধ্যে যে পাপ ভাব বা ময়লা চিন্তা যেগুলো বললাম, করুণা, দয়া, মায়া, মমতা, এগুলো থাকতে হবে, তবেই পাপ থেকে মুক্তি পাবে। এবং ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, বড় ছোট জ্ঞান করতে হবে, গরিব বড় লোকে ভেদাভেদ বিচার করলে চলবে না, তবেই তোমার মন শুদ্ধ হলেই তুমি পাপ থেকে চিরতরে মুক্তি পাবে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তোমরা কারা কারা একমত রয়েছো অবশ্যই কমেন্ট করবে। এখানে গুরুদেব স্পষ্ট কিন্তু বলেই দিয়েছে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। গুরুদেবের চরণে শত কোটি সহস্র কোটি প্রণাম। শিবধামকে সহস্র সহস্র কোটি শত কোটি প্রণাম। জয় শিবধাম।